আমরা অনেকেই প্রশ্ন করি ডায়াবেটিস কত হলে নরমাল। তো এটা আসলে টেস্টের উপর ডিপেন্ড করে, আপনি কোন ধরনের টেস্ট করতেছেন, আপনি কি খাওয়ার আগে টেস্ট করতেছেন নাকি পরে টেস্ট করতেছেন, নাকি আপনি ডায়াবেটিসের অ্যাভারেজ যে ব্লাড সুগার লেভেলটা চেক করতেছেন সেটা। তো আমরা সবাই জানি আমাদের ডায়াবেটিস হলে আমাদের রক্তে আসলে কি গ্লুকোজের পরিমাণ বা সুগারের পরিমাণটা আসলে লেভেলটা বেড়ে যায়। এখন আসলে কতটুকু বাড়ে, তা আপনি বাসায় যদি খাওয়ার আগে যদি এই গ্লুকোমিটারে যদি চেক করেন, চেক করে আপনি যদি দেখেন যে আপনার খাওয়ার আগে আপনার ডায়াবেটিসের লেভেল হচ্ছে যে আপনার ফোর পয়েন্ট ফোর থেকে seven point two millimole per litre, অর্থাৎ ফোর পয়েন্ট ফোর থেকে সেভেন পয়েন্ট টু, যদি আপনি ওটা যদি আপনি পান তাহলে ধরে নিতে পারেন যে আপনার ডায়াবেটিস এখনও হয় নাই। যদি সেভেন পয়েন্ট টু এর উপর যদি আসে তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার ডায়াবেটিস আছে। এটা কবে? এটা হচ্ছে খাওয়ার আগে। কিন্তু এবার খাওয়ার দু ঘন্টা পরে যদি আপনি টেস্ট করেন, টেস্ট করে আপনি যদি দেখেন যে আপনার ডায়াবেটিসের লেভেল দশের চাইতে বেশি, অর্থাৎ টেন কি মিলিমোল পার লিটার, অর্থাৎ পার লিটার আপনি দেখেন যে দশেরও বেশি আপনার গ্লুকোমিটারে, that means ধরে নিতে পারেন যে আপনার ডায়াবেটিস আছে। এরপরে কি করতে হবে? অবশ্যই যদি আপনি নতুন হন অবশ্যই আপনি একজন ডক্টরের কাছে যেতে হবে, গিয়ে আপনাকে চেক করতে হবে, ডক্টর আপনাকে যে পরীক্ষা দেয় পরীক্ষা চেক করতে হবে, তারপর আপনাকে ডায়াবেটিস আইডেন্টিফাই করতে হবে। এছাড়া ল্যাবরেটরিতেও আপনার খাওয়ার আগে পরে কিছু টেস্ট হয়, খাওয়ার আগে একটা হয়, খাওয়ার যে যে পরে ফাস্টিং যে ব্লাড সুগার, আবার আপনার হচ্ছে যে after fasting blood sugar, so দুই ওইটা টেস্ট হয়, দুইটা টেস্টের মাধ্যমে আপনাকে আসলে কত আপনার ডায়াবেটিস সেটা শনাক্তকরণ করা হয়। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ টেস্ট সেটা হলো H B A one C, haemoglobin A one C আমরা টেস্ট আমরা বলতে পারি। অর্থাৎ এই টেস্টটা হলো আমাদের ব্লাডের এমন একটা টেস্ট যেটা আসলে আমাদের রক্তে বিগত টু মান্থ বা থ্রি মান্থে আসলে ব্লাড সুগারের লেভেলটা অ্যাভারেজ আসলে কেমন ছিল কেমন ছিল ওটা আসলে আমাদের আইডেন্টিফাই করা হয়। যদি আপনি S B A one C যদি টেস্টটা করে আপনি দেখেন যে আপনার অ্যাভারেজ লেভেলটা ফাইভ পয়েন্ট সেভেনের চাইতে কম, তাহলে ধরে নিতে পারেন যে আপনার আসলে ডায়াবেটিস নাই। যদি ফাইভ পয়েন্ট সেভেন থেকে যদি সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট যদি এটা হয় তাহলে আপনি ধরতে পারেন যে আপনার প্রি ডায়াবেটিস, অর্থাৎ ডায়াবেটিসের আপনি প্রায় কাছাকাছি আছেন, কিছুদিনের মধ্যে আপনার বা হচ্ছে যে সামনে আপনার ডায়াবেটিস হতে পারে।
যদি আপনার এই সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি হয়ে যায় কিংবা এর বেশি হয়ে যায়, তাহলে ধরে নিতে পারেন যে আপনার আসলে ডায়াবেটিস আছে। সো আমরা আসলে এই টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি বাসায় যখন আপনি টেস্ট করলেন, আপনি টেস্ট করে দেখলেন যে খাবার পরে আপনার ডায়াবেটিস দশের বেশি থাকে কিংবা খাওয়ার আগে আপনার হচ্ছে যে সেভেন পয়েন্ট টু এর বেশি থাকে, তখন আপনি ডক্টরের কাছে যাবেন। আপনার ডক্টর আপনাকে একটা টেস্ট দিবে S B A one C, কিংবা আপনি নিজেও করতে পারেন। আপনি টেস্টটা করে আপনার ডক্টরের সাথে আলাপ করতে পারেন। ওখানে যদি আপনি দেখেন যে আপনার সিক্স পয়েন্ট ফাইভের বেশি আপনার যে পার্সেন্টেজের বেশি আপনার যে ডায়াবেটিস, সো ধরে নিতে পারেন যে আপনার আসলে যে ডায়াবেটিস আছে।